সবাই ইংরেজিতে কথা বলতে চায়, কিন্তু কেউ ইংরেজিতে কথা বলতে পারে, আবার কেউ কেউ পারে না। যারা পারে না তারা কি করে? তারা ইংরেজিকে ভয় পায়, যার কারণে পারে না। এবং তারা চিন্তা করে ইংরেজি শিখতে হলে অনেক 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 নিয়ম জানতে হয়, এই জানতে হয়, সেই জানতে হয়। তাদেরকে বলবো আজকের ক্লাসটি দেখুন। আজকে আমি আপনাদের সাথে এমন একটি নিয়ম শেয়ার করতে যাচ্ছি যে এই নিয়মটার মাধ্যমে আপনি অনায়াসে উড়াধুরা প্রশ্ন করতে পারবেন এবং আপনাকে কেউ যদি প্রশ্ন করে তাহলে আপনিও একদম শর্ট করে অ্যান্সারটা দিতে পারবেন। আমি ছোট্ট একটা সেন্টেন্স লিখতেছি, আপনারা খেয়াল করেন। আমরা যদি বলি যে তুমি কি তুমি কি খেলতে পারো, তুমি কি খেলতে পারো, আমরা অনেক সময় কি বলি, তুমি কি খেলতে পারো। এটার ইংরেজিটা কি? জাস্ট এই একটা ইংরেজি আপনাকে শিখতে হবে। এই একটা ইংরেজি শিখলে আপনি সবগুলো পারবেন, মানে সব প্রশ্নের প্রশ্ন তৈরি করতে পারবেন। প্রত্যেকটা পৃথিবীতে ইংরেজি ভাষার যত রকমের প্রশ্ন হয় তার একটা মাত্র গঠন। কয়টা? একটাই গঠন। গঠনটা হচ্ছে প্রথমে হচ্ছে অক্সিলারি ভার্ব হয়, এরপরে সাবজেক্ট হয়, এরপরে মূল ভার্বটা হয়, তারপরে ওই সেন্টেন্সের মধ্যে যত এক্সটেনশন আছে সেগুলো বসে। এই একটা মাত্র গঠন। তাহলে তুমি কি খেলতে পারো, এটার ইংরেজি কি হবে? এটার ইংরেজি হচ্ছে can you play, can you play, একটা, জাস্ট একটা। এখন দেখেন এই একটা প্রশ্ন থেকে আপনি কিভাবে অনেক প্রশ্ন তৈরি করবেন। দেখেন আমরা জানি কি অট। এখন জাস্ট এই জায়গাতে যদি আপনি অট ব্যবহার করেন, what can you play, তাহলে এটার কি অর্থ হবে? যে তুমি কি খেলতে পারো। Can you play মানে তুমি কি খেলতে পারো, আর কি what can you play, তুমি কি খেলতে পারো। মজা দেখেন জাস্ট এই জায়গাতে যদি আপনি ওয়েন ব্যবহার করেন তাহলে when can you play, তুমি কখন খেলতে পারো। আচ্ছা, এই জায়গাতে যদি আপনি হোয়ার ব্যবহার করেন তাহলে কি হবে? হোয়ার can you play, তুমি কোথায় খেলতে পারো। এইবার দেখেন এখানে যদি আপনি হোয়াই ব্যবহার করেন তাহলে কি হবে? Why can you play, তুমি কেন খেলতে পারো। এই জায়গাতেই যদি আপনি হাউ ব্যবহার করেন, how can you play, তুমি কিভাবে খেলতে পারো। ওকে, মজা দেখেন আপনি আর একটা সেন্টেন্স লেখেন। আপনি যদি বলেন যে তোমার কি খেলা উচিত, তোমার কি খেলা উচিত, তোমার কি খেলা উচিত, তখন এর ইংরেজিটা কি হবে? Should you play, should you play, তোমার কি খেলা উচিত? Should you play. ওকে, এই জায়গাতে আপনি বলেন what should you play, মানে কি তোমার কি খেলা উচিত। What should you play, তোমার কি খেলা উচিত। এরপরে আসেন, এখানে যদি আপনি বলেন when should you play, মানে তোমার কখন খেলা উচিত, তোমার কখন খেলা উচিত, when should you play. এখানে যদি বলেন where should you play, মানে কি তোমার কোথায় খেলা উচিত, হোয়ার should you play, তোমার কখন কোথায় খেলা উচিত। এখানে যদি আপনি বলেন why should you play, তোমার কেন খেলা উচিত। এখানে আপনি বলবেন how should you play, তোমার কিভাবে খেলা উচিত। মানে আপনি জাস্ট একটা করে সেন্টেন্স প্যাটার্ন ব্যবহার করবেন, আপনি ওইগুলো দিয়ে সব প্রশ্ন তৈরি করতে পারবেন। যেমন যদি বলেন আমি উত্তর কিভাবে দিবেন সেগুলোও শিখে দিব। কারণ আপনি বললেন যে তুমি কি ইংরেজি শেখো বা তুমি কি শেখো, দেখেন তুমি কি শেখো, তুমি কি শেখো, তখন ইংরেজিটা কি হয়? Do you learn, do you learn, তুমি কি শেখো, do you learn, তুমি কি শেখো। এখন আপনি বললেন what do you learn, কি বলবেন? What do you learn. What do you learn বললে কি হবে? তুমি কি শেখো। এমনি যদি বলেন কি তুমি কি শেখো, do you learn, তুমি কি শেখো, what do you learn. তুমি কখন শেখো, when do you learn. তুমি কোথায় শেখো, ইংরেজি কি হবে? Where do you learn. তুমি কোথায় শেখো, where do you learn. তুমি কেন শেখো, তুমি কেন শেখো, why do you learn. তুমি কিভাবে শেখো, how do you learn. দেখেন আপনি জাস্ট একটা প্যাটার্ন মনে রাখবেন, আপনি যে কোনো সেন্টেন্সের প্রত্যেকটা সেন্টেন্সের একটা করে অক্সিলারি ভার্ব থাকে। আপনি যে কোনো টেন্সের বা মডেল অক্সিলারি ব্যবহার করেন, একটা মাত্র সাহায্যকারী ভার্ব কিন্তু থাকবেই প্রত্যেকটা সেন্টেন্সে। আপনাকে মনে রাখতে হবে যে আপনি জাস্ট অক্সিলারি ভার্বটা আগে ব্যবহার করবেন, এরপরে সাবজেক্ট ব্যবহার করবেন, তারপরে ভার্ব ব্যবহার করবেন, তারপরে ওই সেন্টেন্সের মধ্যে যত এক্সটেনশন আছে সেই এক্সটেনশনগুলো ব্যবহার করবেন। ওকে, এবার দেখেন এটা কি, এটা হচ্ছে when. When মানে হচ্ছে কখন, ওয়েন মানে কখন, ওয়ার মানে কি কোথায়, কোথায়, এটা মানে কি কেন, ওয়াই মানে কেন, হাউ মানে কিভাবে। ওকে, এখন দেখেন এখানে যদি আপনি বলেন একটা সময় লাগবে, যখন আপনি ওয়েন দিয়ে প্রশ্ন করবেন, আমি আপনাদেরকে উত্তর দেওয়া শেখাচ্ছি। ওয়েন দিয়ে যখন প্রশ্ন করবেন তখন কি লাগবে, একটা সময় লাগবে।
আর এইটা কি লাগবে? একটা স্থান লাগবে। ওয়ার দিয়ে প্রশ্ন করলে কি লাগবে? একটা স্থান লাগবে। আর যখন আপনি ওয়াই দিয়ে প্রশ্ন করবেন তখন কি একটা কারণ লাগবে। কেন? কারণ। কিভাবে দিয়ে যখন প্রশ্ন করবেন ওই কাজটা কিভাবে হয় সেই পদ্ধতিটা লাগবে। পদ্ধতি কিভাবে করেন, মাধ্যম, পদ্ধতি লাগবে। আর যখন এই, এটা মানে কি? এটা মানে হচ্ছে কি, এটার মানে কি? এটা হচ্ছে একটা কি লাগে? একটা বস্তু লাগবে, একটা বস্তু। ওকে, এখন দেখেন আপনাকে যখন প্রশ্ন করা হবে, আপনি যখন অ্যান্সার দিবেন, প্রত্যেকটা সেন্টেন্সের অ্যান্সার দেওয়ার একটা নিয়ম। অ্যান্সার দেওয়ার কয়টা নিয়ম? একটা নিয়ম। এখন আমি আপনাদের জন্য ছোট্ট একটা ঘোষণা দিয়ে দিই, সেটা হচ্ছে আপনারা যারা ইংরেজিতে দুর্বল, ইংরেজি ফ্রি হ্যান্ড রাইটিং করতে পারেন না, ইংরেজিতে কথা বলতে পারেন না, ইংরেজি পড়ে বুঝতে পারেন না, আপনার নোট বই ছাড়া ইংরেজি থেকে বাংলা করতে পারেন না, মানে ইংরেজিতে প্রচুর দুর্বল, আপনারা যদি একদম জিরো লেভেল থেকে স্টেপ বাই স্টেপ ইংরেজি শিখতে চান এবং খুব সহজে শিখতে চান, তাহলে আপনাদের জন্য রয়েছে learning English zero to advance course. Learning English zero to advance কোর্সের দশম ব্যাচ খুব শীঘ্রই শুরু হচ্ছে। খুব শীঘ্রই বলতে খুবই শীঘ্রই, মানে তেইশ তারিখ থেকে ক্লাস শুরু। এই ক্লাসটা বিশ তারিখ থেকে শুরু হওয়ার কথা ছিল, কিছু সমস্যার কারণে শুরু করতে পারিনি। জাস্ট তেইশ তারিখ থেকে, আগামী তেইশ তারিখ থেকে আপনাদের learning English zero to advance কোর্সের দশম ব্যাচ শুরু হতে যাচ্ছে। আপনি যদি ইংরেজিতে খুবই দুর্বল হয়ে থাকেন এবং একদম জিরো লেভেল থেকে ইংরেজি শিখতে চান, তাহলে এখনই আপনি এই কোর্সে ভর্তি হতে পারেন। এই কোর্সে ভর্তি হওয়ার নিয়মটা হচ্ছে, এই যে স্ক্রিনে যে নাম্বারটা দেখছেন, এই নাম্বারে যোগাযোগ করবেন। এটা হচ্ছে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার এবং এটাই আমার পার্সোনাল নাম্বার। আপনি হোয়াটসঅ্যাপে অথবা সরাসরি আমার সাথে যোগাযোগ করে আপনার ভর্তিটি কনফার্ম করতে পারেন। আপনাদেরকে বলে দিচ্ছি, মাত্র তিন মাস, তিন মাসের মধ্যে আপনি ইংরেজিতে একদম জিরো থেকে হিরো হয়ে যাবেন। আপনি ইংরেজির বস হয়ে যাবেন, একদম নিশ্চিত বস হয়ে যাবেন। আপনি কল্পনাও করতে পারবেন না যে এই কোর্সটি কতটা গুরুত্বপূর্ণ একটি কোর্স। আপনি যদি খুব সহজে একদম জিরো লেভেল থেকে ইংরেজি শিখতে চান, তাহলে আমি বলবো আর দেরি না করে এখনই যোগাযোগ করুন। ক্লাস শুরু হচ্ছে এই নভেম্বরের তেইশ তারিখ থেকে। নিয়মটা কি? প্রথমে সাবজেক্ট দিবেন, অক্সিলারি ভার্ব যদি থাকে তাহলে সেটা দিবেন, এরপরে মূল ভার্ব দিবেন, মূল ভার্ব দিবেন, তারপরে এক্সটেনশনগুলো ব্যবহার করবেন। শুধুমাত্র দুইটা টেন্সে অক্সিলারি ভার্ব থাকে না, সেক্ষেত্রে লাগবে না। একটা হচ্ছে প্রেজেন্ট ইনডিফিনাইট টেন্সে লাগে না, আর একটা হচ্ছে পাস্ট ইনডিফিনাইট টেন্সে লাগে না। বাকি সব ক্ষেত্রে কিন্তু একটা করে অক্সিলারি ভার্ব লাগে। এখন দেখেন, যদি আপনাকে প্রশ্ন করা হয় যে তুমি কি খেলো, can you play, তুমি কি খেলো, আপনার অ্যান্সারটা কি হবে? আপনি অ্যান্সারটা বলবেন ইয়েস। কি বলবেন? এখানে লিখি ইয়েস I can play.
Yes, I can play. Can you play? তুমি কি খেলতে পারো? Yes, I can play. এখন যদি বলি what can you play, তুমি কি খেলতে পারো? আপনি কি বলবেন? জাস্ট এই জায়গাতে আপনি বলে দেবেন একটা ওই যে বস্তু, একটা বস্তু কি খেলতে পারেন, আপনি বলবেন I can play football, I can play football. এখন আপনাকে যদি বলা হয় when can you play, তুমি কখন খেলতে পারো, আপনি এবার একটা সময় বলবেন। আপনি বলবেন কি I can play. এখন আর কি এই ফুটবল না, সময় যখন বলবে তখন আপনি কি একটা সময় ব্যবহার করবেন। আপনি বলবেন কি I can play in the afternoon, I can play in the afternoon. আপনি যদি বলেন where can you play, তুমি কোথায় খেলতে পারো, আপনি বলবেন কি I can play in the field. আপনাকে যদি বলা হয় why can you play, তুমি কেন খেলতে পারো, এবার কি করবেন, একটা কারণ বলবেন। আপনি কি বলবেন? I can play because I am able to play, আমি খেলতে পারি কারণ আমি খেলতে সক্ষম। ওকে, এরকম। এরপর যদি বলি how can you play, তুমি কিভাবে খেলতে পারো, আপনি বলবেন আপনি দ্রুত খেলতে পারেন। I can play fast, আমি দ্রুত খেলতে পারি। যদি প্রশ্ন করা হয় how can you play, আপনি বলতে পারবেন I can play with my friends, আমি আমার বন্ধুদের সাথে খেলতে পারি। ওকে, অথবা কি বলবেন I can play myself, আমি নিজে নিজেই খেলতে পারি। ওকে, এখন দেখেন আপনি যদি এইটা করেন যে what should you play, তোমার কি খেলা উচিত, এখন আপনি কি বলবেন I should, কি বলবেন এখানে লিখি I should play football, I should play football. আমার what should you play, তোমার কি খেলা উচিত, I should play football. এখন যদি প্রশ্ন করা হয় when should you play, তোমার কখন খেলা উচিত, আপনি কি বলবেন I should play in the afternoon. যদি প্রশ্ন করা হয় where should you play, তোমার কোথায় খেলা উচিত, আপনি কি বলবেন I should play. Just এই যে এই ভার্বের পর থেকে জাস্ট যখন আপনাকে হোয়াট দিয়ে প্রশ্ন করবেন তখন একটা বস্তুবাচক নাউন ব্যবহার করবেন, ওয়েন দিয়ে যখন প্রশ্ন করবেন তখন একটা কি করবেন সময় ব্যবহার করবেন, হোয়ার দিয়ে যখন প্রশ্ন করবে তখন একটা স্থান ব্যবহার করবেন, ওয়াই দিয়ে যখন প্রশ্ন করবে একটা কারণ ব্যবহার করবেন, এবং হাউ দিয়ে যখন প্রশ্ন করবে তখন ওই কাজটা কিভাবে করতে করেন বা কিভাবে মানে করেছেন সেইগুলো ব্যবহার করবেন। তাহলে কি হবে যদি আপনাকে প্রশ্ন করা হয় যে ওয়ার should you play, তোমার কোথায় খেলা উচিত, I should play in the field. Why should you play, তোমার কেন খেলা উচিত, আপনি কি বলবেন I should play because I want to be healthy. তোমার কেন খেলা উচিত, আমার খেলা উচিত কারণ আমি স্বাস্থ্যবান হতে চাই। তাহলে I should play because I want to be healthy. How should you play, তোমার কিভাবে খেলা উচিত, আপনি কি বলবেন I should play attentively, আমার মনোযোগ দিয়ে খেলা উচিত। ওকে, যে একটা অ্যাডভার্ব ব্যবহার করবেন অথবা ওই কাজটা যেভাবে হয় সেটা ব্যবহার করবেন। ওকে, নিচেরটায় আসেন, what do you learn, তুমি কি শেখো, আপনি কি বলবেন I I learn English, I learn English. যখন মনে রাখবেন অক্সিলারি ভার্ব হিসেবে do, does এবং ডিড ব্যবহার হবে, তখন যখন অ্যান্সার দেবেন তখন ডুর ক্ষেত্রে জাস্ট do বাদ যাবে, কোনো চেঞ্জ হবে না। ডাজের ক্ষেত্রে যে ভার্বটা লিখবেন সে ভার্বের সাথে একটা এস বাই এস যোগ করবেন, আর ডিডের ক্ষেত্রে ডিড দিয়ে যখন প্রশ্ন করবে তখন ভার্বটাকে পাস্ট ফর্ম করে দিবেন। তাহলে আপনাকে যদি বলা হয় what do you learn, তুমি কি শেখো, আপনি কি বলবেন? I learn English, আমি ইংরেজি শিখি। When do you learn, তুমি কখন শেখো, আপনি কি বলবেন? I learn at night, আমি রাতে শিখি। আপনার যদি প্রশ্ন করা হয় ওয়ার do you learn, তুমি কোথায় শেখো, আপনি কি বলবেন? I learn in my house, আমি আমার বাড়িতে শিখি। অথবা বলতে পারেন I learn in Dhaka, আমি ঢাকাতে শিখি, মানে যেখানে শেখেন সেই স্থানটা বলবেন। এরপর যদি বলেন how do you learn, তুমি কিভাবে শেখো, আপনি কি বলবেন? I learn by practicing, আমি প্র্যাকটিস করার মাধ্যমে শিখি, প্র্যাকটিস প্র্যাকটিস মানে চর্চার মাধ্যমে শিখি। ওকে, প্রত্যেকটা প্রশ্ন সেম একটাই নিয়ম, জাস্ট অক্সিলারি ভার্ব, সাবজেক্ট, মূল ভার্ব, এক্সটেনশন। আর উত্তর দেবেন কিভাবে? সাবজেক্ট, অক্সিলারি ভার্ব, মূল ভার্ব, এক্সটেনশন। শুধুমাত্র দুইটা টেন্সে অক্সিলারি ভার্ব থাকে না, একটা হচ্ছে প্রেজেন্ট ইনডিফিনাইট টেন্সে আর একটা হচ্ছে পাস্ট ইনডিফিনাইট টেন্সে। সেক্ষেত্রে প্রশ্ন করতে ব্যবহার করা হয় do, does, did, এই তিনটা অক্সিলারি ভার্ব ব্যবহার করা হয়। আর উত্তর দেওয়ার ক্ষেত্রে ডুর ক্ষেত্রে ডু বাদ যায়, কোনো চেঞ্জ হয় না, ডাজের ক্ষেত্রে ভার্বের সাথে একটা এস বাই যোগ হয়, আর ডিডের ক্ষেত্রে ভার্বের পাস্ট ফর্ম হয়। দেখুন, আপনাকে যদি বলা হয় আপনি একটা ইংরেজি করেন, ইংরেজিটা কি? আপনাকে বলা হলো যে তুমি কি, তুমি কি যাবে, তুমি কি যাবে, এর ইংরেজিটা কি হবে? আপনি বলবেন কি will you go, তুমি কি যাবে, will you go. আপনি বলবেন হ্যাঁ আমি যাব, তাহলে কি হবে? Yes, yes I will go, yes I will go. আচ্ছা, এখন যদি প্রশ্ন করা হয় যে when will you go, তুমি কখন যাবে, আপনি কি বলবেন? I will go, just এখানে একটা সময় ব্যবহার করবেন, আপনি বলবেন I will go tomorrow, I will go tomorrow, আমি আগামীকাল যাব। ওকে, আপনাকে যদি প্রশ্ন করা হয় ওয়ার will you go, তুমি কোথায় যাবে, আপনি কি বলবেন? I will go to school, আমি স্কুলে যাব। আপনাকে যদি প্রশ্ন করা হয় যে why will you go, তুমি কেন যাবে, আপনি কি বলবেন? I will go because, because I need to study, কারণ আমার পড়া দরকার। ওকে, অথবা আপনি বলতে পারেন I will go to study, just এটুকুও বলতে পারেন। এবার দেখেন আপনাকে যদি বলি how will you go, তুমি কিভাবে যাবে, আপনি কি বলবেন? I will go, I will go by bus, I will go by bus. হয়ে গেল, একদমই সহজ। আপনি যদি চান আজ থেকে এইটা রিয়ালাইজ করবেন যে কিভাবে প্রশ্ন করতে হয়। প্রশ্ন করার সময় সবসময় কি করবেন, অক্সিলারি ভার্বটা আগে ব্যবহার করবেন। ওকে, ওই সেন্টেন্সে আপনি যা ব্যবহার করবেন তাই হবে। অ্যান্সার দেওয়ার সময় কি করবেন, অক্সিলারি ভার্বটা সাবজেক্টের পরে দিবেন, এরপরে ওই সব লিখবেন, মানে ওইগুলাই বলবেন। বলার পরে প্রশ্নটা কি দিয়ে করেছে দেখবেন। যদি দেখেন যে হোয়েন দিয়ে করেছে তাহলে একটা সময় বলবেন শেষের দিকে গিয়ে। যদি স্থান মানে ওয়ার দিয়ে প্রশ্ন করে শেষের দিকে একটা স্থান বলে দিবেন। যদি ওয়াই দিয়ে প্রশ্ন করেন তাহলে শেষের দিকে একটা কারণ বলে দিবেন। যদি হাউ দিয়ে প্রশ্ন করেন তাহলে ওই কাজটা কিভাবে হয়েছে সেই পদ্ধতিটা বলে দিবেন শেষে। সব আগের মতোই থাকবে, ওই সেন্টেন্সের মধ্যে যা ছিল সব থাকবে। আমি একটা বড় সেন্টেন্স দিই আপনাদেরকে, একটা দেখেন বড় সেন্টেন্স একটা বলি। যদি বলি তুমি কি, তুমি কি বিকালে, তুমি কি বিকালে তোমার বন্ধুদের সাথে, বন্ধুদের সাথে ফুটবল খেলো, ফুটবল খেলো। আচ্ছা, এটার ইংরেজি কি হবে? Do you play, do you play football, do you play football in the afternoon, in the afternoon, তারপরে কি with your friends, with your friends. দেখেন, do you play football in the afternoon with your friends, তুমি কি বিকেলে তোমার বন্ধুদের সাথে ফুটবল খেলো? ওকে, এখন যদি আপনাকে প্রশ্ন করা হয়, এইটা দিয়ে যদি বলা হয়, আপনি উত্তরটা কি দিবেন? উত্তরটা কি বলবেন? যদি আপনি হ্যাঁ যদি খেলেই থাকেন তাহলে আপনি জাস্ট বলবেন এই যে এখান থেকে বাদ দিয়ে বলবেন আই, ওই সেন্টেন্সের মধ্যে যা ছিল সেগুলাই বলবেন। মানে আপনাকে যা দিয়ে প্রশ্ন করেছে আপনি ওইগুলাই বলবেন। বলবেন yes I play football in the afternoon with my friends. Just আপনার ওই সেকেন্ড পার্সনের পরিবর্তে কি করবেন, ফার্স্ট পার্সন ব্যবহার করে দিবেন, সোজা। তো এই ছিল আজকে আপনাদের জন্য আয়োজন। আজকের এই ক্লাসটি কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্টস করে জানাবেন। যদি ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওতে লাইক করে দিবেন, আর যদি চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। আজকে বিদায় নিচ্ছি, দেখা হবে পরবর্তী ক্লাসে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।